মমতা ব্যানার্জি কালকে মিটিং করে যাওয়ার পরে, টাকা পয়সা লেনদেনের পরে কিভাবে দালালিতে নেমেছে। আর তৃণমূল যেহেতু সমর্থক পাচ্ছে না, কর্মী পাচ্ছে না, তৃণমূলের নেতারাও আজ বামফ্রন্ট এবং কংগ্রেসের সমঝোতার পরে হয় চুপচাপ না ঝান্ডা জারি ধরুক মোহাম্মদ সেলিম হয়ে কাজ করছে। এজন্য কালকে মমতা ব্যানার্জি নিজে মঞ্চে এসে উস্কেছেন আর কয়েকদিন মুর্শিদাবাদে থেকে এখানে গন্ডগোল পাকানোর চেষ্টা করছেন। আরএসএস মমতা ব্যানার্জিকে এই জন্যই তৈরি করেছিল, বাংলার মাটিতে আগুন জ্বালানোর জন্য, আগুন নিয়ে খেলার জন্য। সিপিআইএম এর অফিসে পুলিশ এখান থেকে ডিজেলের বোতল নিয়ে গেছে। যেরকম গাঁজা কেস করে দিয়ে, মিথ্যা কেস করে দিয়ে গাঁজা গায়েব করছে, যেরকম পানি কেসের নাম করে মিথ্যা কেস করছে, আর এখানে রাতের অন্ধকারে আগুন লাগানো হয়েছিল এই বাড়িটাতে। সিপিএম এর অফিস নির্বাচনী পাটকাঠি খড়ের সামান্য কুড়ে ঘরের মতো অবস্থা, সেখানে বোতলে ডিজেল ভরে আগুন লাগিয়েছে পেছন দিক দিয়ে। এখানকার মানুষদেরকে আমি ধন্যবাদ জানাবো, তারা রাতারাতি সঙ্গে সঙ্গে নেমে আগুন নিভিয়েছেন।
নজর রাখবো চাঞ্চল্যকর খবরের দিকে। সিপিআইএম পার্টি অফিসে আগুন লাগাকে কেন্দ্র করে উত্তাল হলো রাজ্য রাজনীতি। সিপিআইএম নেতাদের বক্তব্য, রাতের অন্ধকারে আগুন লাগিয়েছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা, এমনই অভিযোগ সিপিআইএম নেতাদের। সিপিআইএম নেতারা সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুলছে, কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক। তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে এবং তিনি বলেছে, এই ঘটনা দুঃখজনক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। আমি মনে করি আমাদের কোনো কর্মী এই কাজ করেনি, যদি কেউ করে থাকে তাহলে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক, কারণ আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটাতে পারি না। অন্যদিকে সরাসরি সিপিআইএম নেতারা তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুলেছে। তবে এই ঘটনায় কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এতদিন নির্বাচনের প্রচার শান্তিপূর্ণ হচ্ছিল, বরঞ্চ এই প্রথম মুর্শিদাবাদে সেরকম মেজর ঘটনা ঘটেনি। একটা ডোমকলে তৃণমূলের নিজের বোমা বিস্ফোরণ হয়েছে নিজের বাড়িতে তার কর্মী, আর বিজেপি, আরএসএস আর তৃণমূল মিলে বেলডাঙ্গা চারটি থানা এলাকায় রামনবমীকে কেন্দ্র করে ঈদের পর থেকেই একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে। কিন্তু এত উত্তেজনা উস্কানি তৈরি করার চেষ্টা হলেও মানুষ এই ব্যাপারে সাড়া দেয়নি। মানুষ সাড়া দিচ্ছে আমাদের নির্বাচনী প্রচারে। বাম এবং কংগ্রেস একসঙ্গে হওয়াতে তারা একটা বিকল্প পেয়েছে, যেখানে বিজেপি এবং তৃণমূলকে হারাতে পারে।
মাননীয়া এবার চলে এসছেন এবং কী পরিকল্পনা বুঝতে পারছেন, সরকারি খরচা এসে সরকারি জায়গা থেকে তিনি এখানে তার মন্ত্রিসভা যাতে জেলে না ঢোকে, কারণ তারা জানে বাংলার রাজনীতি ঠিক হবে এবার মুর্শিদাবাদে, যেখানে বিকল্প একটা তৈরি হয়েছে যারা বিজেপি এবং তৃণমূলকে হারাতে পারে। এই হাওয়াটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। উনি সন্ত্রস্ত হয়েছেন। আর আরএসএস বিজেপির কাছে তার দাম হচ্ছে এই যে ভাইপোকে বাইরে রেখেছে, তাকে জেল দিচ্ছে না, বিভিন্ন সিবিআইয়ের চার্জশিটের নাম বার করে রেখে দিয়েছে, সব জায়গায় হেমন্ত সোরেনকে, অরবিন্দ কেজরিওয়ালকে সবার বিরুদ্ধে মিথ্যা মামলা করে গ্রেপ্তার করছে। আর এখানে টাকা পাচারকারী টাকা উদ্ধার হয়েছে, তারপরে বিদেশি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভাইপো জমা দিয়েছে, কয়লা পাচারের, স্মাগলিংয়ের, গরু পাচারের সব কেস, শিক্ষক নিয়োগের দুর্নীতির সব কেস জানে ওরা। এতগুলো শিক্ষকের চাকরি গেল, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কারণ সে বাম এবং কংগ্রেস মুক্ত বাংলা উপহার দেবে আরএসএসকে, এটাই তার কন্ট্রাক্ট ছিল। এই জন্য উনি মরিয়া হয়ে গেছেন। অমিত শাহ সাহেবকে জিজ্ঞেস করেছিল এত লাল ঝান্ডা কোত্থেকে চলে আসলো, এখন আরএসএস তাই চাপ দিচ্ছে। তখন তিনি তৃণমূলের লোকজনকে উৎসাহিত করতে পারছেন না। আমি ধন্যবাদ জানাবো, অনেক তৃণমূলের নেতা কর্মী আছেন যারা রাজনীতি বোঝেন, এটা পার্লামেন্টের নির্বাচন, সেজন্য তারা, ওই জন্য কালকে উনি এসে এখন এবং মিটিং করে পুলিশকে দিয়ে তৃণমূলকে তাতাচ্ছেন। আর তৃণমূলকে তাতাবেন না কাকে? ভদ্রলোককে তাতাতে পারবেন না, গুন্ডা বদমাইশ মস্তান লুটেরাদের তাতাচ্ছেন। তারই সাক্ষ্য হচ্ছে আজকে গত রাতে এই আগুন। এবং রানীতলা থানা এখানে এসে হম্বিতম্বি করেছে আমাদের লোকজনকে, অভিযোগকারীকে ওপরে। এটা নতুন কথা, অপরাধীদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছেন। আর যারা অভিযোগকারী, যখন অ্যাসেম্বলিতে অভিযোগ করেছে সন্দেশখালীর ব্যাপারে, তখন তার মাইক বন্ধ করে দিয়েছেন। যখন আমাদের লোকজন ডায়েরি করতে যায় তখন থানায় ডায়েরি নেয় না। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এফআইআর করলে সই করা জমা দিতে হবে, কপি ফেরত দিতে হবে। কিন্তু রানীতলা থানায় কী করে, দেশের বাইরে আইন মানে না, তার মানে হচ্ছে দাল মে কুছ কালা আছে, অভিযোগ নেয় না, আর অভিযোগ নিলে তার কপি দেয় না। এবং তদন্ত করতে হবে, খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে অবিলম্বে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। আর যে জ্বালানির বোতল পুলিশ তুলে নিয়ে গেছে তার ছবি আমাদের কাছে আছে, ওটা হাফিজ করলে চলবে না, ওটা সাক্ষ্য প্রমাণ। আমরা দরকার হলে এই আইসিকে বদলি করার কথা সিওকে বলবো, ইসিআইকে বলবো, যদি তিনি 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা না নেন। আর এখানে মিথ্যা মামলা করা, আমাদের লোকজনকে শাসানো, তৃণমূলের লোকজনকে উস্কানি দেওয়া বন্ধ করতে হবে তাকে। তৃণমূলের দালালি করবেন, এটা হবে না। ইতিমধ্যে এদের লজ্জা করা উচিত পুলিশের, রাজ্য পুলিশের। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী আছেন বলে সমস্ত কেন্দ্রীয় বাহিনী এসে টহল দিচ্ছে, কারণ রাজ্য পুলিশের উপর ভরসা নেই, তারা শুধু তোলা তুলছে আর অপরাধীদের সাহায্য করছে। সেজন্য সবকটা বুথে বলা হয়েছে রাজ্যের পুলিশ কেউ ধারে কাছে থাকবে না, সব কেন্দ্রীয় বাহিনী থাকবে। কেন টহল দেওয়ার জন্য বলা হয়েছে যে পুলিশ যেটা রাস্তা দেখাবে সেটা নয়, মানুষ যেখানে চাইছেন সেখানে গিয়ে, যেখানে সন্ত্রাস হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, যেখানে লুট হয়েছিল, সেখানে বেশি করে মানুষের মধ্যে যাতে কনফিডেন্স তৈরি করে।
বিরোধীরা বলছে আপনারা নিজে থেকে আগুনটা লাগিয়েছেন এবং তাদের উপর দোষারোপ করছেন।
আমি তো বিরোধী কথা শুনিনি, তোমার কথা শুনছি, কিন্তু বিরোধীর কথা হয়তো তুমি আমার কাছে বুঝেছ। আচ্ছা, একমাত্র তৃণমূল ছাড়া, আরএসএস ছাড়া এই কাজটা কেউ করে না।
আগুন লাগানোর খেলা যদি আমরা করতাম তাহলে এখন অনেকে বলে এত অপরাধ করছে তৃণমূল, আপনারা কেন আগুন জ্বালাচ্ছেন না রাজ্যে? আমরা তো গণতান্ত্রিকভাবে লড়ছি, তারা তো একটা নতুন করে তো একটা আবার আমরা তো রাজ্যে অশান্তি চাইছি না। আমি এখানে মুর্শিদাবাদ দাঁড়িয়েছি কেন? অশান্তি যাতে না হয়, শান্তি যাতে হয়। শান্তি কেন কখন হবে? যখন সম্প্রীতি হবে। তাহলে সম্প্রীতি ভাঙছে কারা? বিজেপি আর তৃণমূলরা। আমরা তো ঐক্যবদ্ধ করছি। তাহলে এই শান্তি এবং সম্প্রীতি হলেই তবে উন্নয়ন হবে। তাহলে উন্নয়নের টাকা দুষ্কৃতীরা খেয়ে ফেলবে আর সাম্প্রদায়িকতার নাম করে মানুষকে ভাগ করে রেখে দেবে।
তাহলে কি তৃণমূল কংগ্রেস ভয়ে এটা করেছে?
ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা। ধন্যবাদ।
লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল দলের বিরুদ্ধে উঠছে, বিষয়টা কিভাবে দেখছেন আপনারা, কি বলছেন?
আমি সকালে শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘৃণিত কাজকে সমর্থন করে না বা প্রশ্রয় দেয় না। যে দলেরই কার্যালয় হোক, সেটা একটা দলের কার্যালয়, আমরা কখনোই চাইব না সে কংগ্রেস হোক, সিপিএম হোক, আরএসপি হোক, যে দলেরই কার্যালয় হোক, যে সে দলের কার্যালয়ে আগুন লাগুক এটা চাই না। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা, আর এটাকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। মমতা ব্যানার্জির দল, মমতা ব্যানার্জির আদর্শিত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তারা এই ধরনের তৃণমূলের নোংরা কাজে, অগ্নিকাণ্ডের কাজে তারা থাকবে না, আমি একদম নিশ্চিত। আর এই ধরনের কাজকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, এটা ঘৃণিত কাজের।
যদি কেউ করে থাকে, যদি আপনার দলেরই কর্মী হোক বা অন্য দলের, তার জন্য কি ব্যবস্থা হওয়া উচিত?
আমাদের দলের কোনো কর্মী তো এই কাজটা করতেই পারে না, আর যেই করে থাকুক, যদি করে থাকে, আমি বলবো এই ধরনের কাজ আমি একেবারে নোংরা কাজ মনে করি। কারণ আমরা এই বালিগ্রাম মোড়ে যারা কংগ্রেস, সিপিএম, যেই দল, বিজেপি যারা আছে এই এলাকায়, কিছু বিজেপি আছে, আমরা একসঙ্গে চায়ের দোকানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এখানে চলাফেরা করি। আমাদের মধ্যে কংগ্রেস, সিপিএম কোনো ভেদাভেদ নাই। আলাদা আলাদা সে রাজনৈতিক দল হতে পারে, কিন্তু মানুষ হিসাবে এখানে এলাকা হিসাবে আমাদের এখানে দীর্ঘদিন ধরে কংগ্রেসের, সিপিএমের পার্টি অফিস আছে, কোনোদিন এই ধরনের কোনো নোংরাম ঘটনা ঘটেনি। আর তৃণমূল কংগ্রেস এই নোংরা কাজকে সমর্থন করে না।
আপনার পরিচয়?
আমি মিজানুল হক, সহকারী সভাপতি, ভগবানগোলা পঞ্চায়েত সমিতি।
কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, সিপিআইএম এর পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে, এই সম্বন্ধে কি বলবেন?
একেবারে এটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ। কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী, কোনো তৃণমূল কংগ্রেসের নেতা এই ধরনের নোংরা কাজ, অগ্নিকাণ্ডর মতো কাজ, একটা কোনো কার্যালয়ে, কোনো দলের কার্যালয়ে, কোনো পার্টি অফিসে আগুন লাগাবে তৃণমূল কংগ্রেসের পার্টি, এটা আমি বিশ্বাস করি না। আর এই দাবাদহের মধ্যে কোনো মানুষই চাইবে না কোনো জায়গায় অগ্নিকাণ্ড ঘটনা ঘটুক। আর তৃণমূল কংগ্রেস এটাকে সমর্থন করে না। মমতা ব্যানার্জি দল, মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত এই তৃণমূল কংগ্রেসের কর্মী এই ধরনের নোংরা কাজ তারা করতে পারে না, আমরাও এটাকে সমর্থন দিই।
সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য ধ্রুবজ্যোতি সাহা তিনি দাবি করেছেন, গতকাল উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তারপরেই এই ঘটনা ঘটেছে।
একেবারে যারা যারা বলছে মিথ্যা কথা বলছে। মমতা ব্যানার্জির বক্তব্য প্রতিটা রেকর্ড হয়, তারা সবাই শুনবে। মমতা ব্যানার্জি যেটা আলোচনা করেছে উন্নয়ন নিয়ে, বাংলার উন্নয়ন, ভারতবর্ষের উন্নয়ন এবং মানুষকে তৃণমূল কংগ্রেসের কে ভোট দেওয়ার জন্য তিনি আবেদন করেছেন, এইটুকুই।
লাগানো হয়েছে এবং পেছন থেকে তৃণমূলের লোকজনই লাগিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমার বক্তব্য, যদি কোনো যেই এই সিপিএমের কার্যালয়ে আগুন লাগার প্রমাণ দেখ, তারা প্রমাণ যদি পায় প্রশাসনের কাজ করবে, তাকে উপযুক্ত দৃষ্টান্তমূলক সে শাস্তি পাক।
দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে।
যদি সে করে থাকে প্রশাসনের পক্ষ থেকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আপনার নাম, পরিচয়?
মিজানুল হক, সহকারী সভাপতি, ভংলাটু পঞ্চায়েত সমিতি।
কিভাবে জানলেন আপনার আগুনটা লেগেছে?
কালকে রাত্রি 10:50 আনুমানিক আমাকে আমার কমরেড অসীম 10:55-তে ফোন করে জানায় যে আকবরদা, পার্টি অফিসে আগুন লেগে গেছে। আমি তখনই তাদেরকে বলি যে আগুনটা নিভানোর ব্যবস্থা করা, এবং সঙ্গে সঙ্গে আমি থানার বড়বাবু, দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, ওনাকে ফোন করি। উনি আমাকে জানালেন যে আমি অফিসার পাঠাচ্ছি, এবং অফিসার এখানে এসেছিলেন, একজন এসআই এসেছিলেন। আসার পরে উনি প্রাথমিক ইনভেস্টিগেশন করে এবং এইখানে একটা বোতল পাওয়া গেছিলো যেখানে কোনো জ্বালানি ছিল আর কি, সেটাকে নিয়ে যায়, আমাদের কমরেড দিকে ধমকানো চমকানো ইত্যাদি করেন। তারপরে সকালবেলা আমরা এখানে আসি এবং আমরা এক অভিযোগপত্র রেডি করি। অভিযোগপত্র রেডি করে থানায় যাই। আমাদেরকে সেই সময় যিনি দায়িত্বে ছিলেন তিনি অভিযোগপত্রটা জমা করেন। জমা করার পর বলে যে বড়বাবু আসছে, আপনারা একটু বসেন। বড়বাবু তারপরে আমাদেরকে ফোন করে বলে ঠিক আছে, আপনি এফআইআর কপিতে সই করে বাড়ি চলে যান। আমি এফআইআর কপিতে সই করে চলে এসেছি। ইদানিং তো আবার আমাদের থানায় আমি দীর্ঘদিন ধরে যেটা লক্ষ্য করছি যে তারা আমরা অভিযোগ করলে সেই অভিযোগের রিসিভ কপি দেয় না। অন্যান্য থানায় এটা আছে কিনা জানি না, আমাদেরকে রিসিভ কপি দেয়নি, কিন্তু আমাকে এফআইআর কপিতে সই করিয়ে নিয়েছে আর কি, তাদের যে খাতা, ডায়েরি খাতা।
কারা আগুন লাগিয়েছে মনে করছে?
আমার যেটা অনুমান বা আমাদের কমিউনিটির অনুমান, কালকে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি তার কিছু দায়িত্বহীনের মতো তিনি ভাষণ দিয়েছেন। সেই ভাষণের ফলে এলাকার যে দুষ্কৃতি আছে, তৃণমূল শাসিত দুষ্কৃত, তৃণমূল আশ্রিত দুষ্কৃতি, তারা অতি উত্তেজনাবশত হয়তো এই কাজ করেছে। এলাকার ভোটের সময় এলাকায় মানুষকে সন্তুষ্ট করা বা ভয় দেখানো, ভীত করার উদ্দেশ্যে এই কাজ করেছে। আমাদের এটা অনুমান।
আপনার নাম?
আমার নাম আকবর আলী। আমি।